Viewers, welcome back to our channel. তো আজ অনেক দিন পর আবার নতুন একটা কন্টেন্টে এসেছি। আর হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো থাম্বনেলে যে ননদ আর বৌদির তোমার হচ্ছে chowmein challenge, sorry challenge. তো মানে সব কিছু রেডি হয়ে গেছে। আমার ব্লগটা করতে একটু লেট হয়ে গেছে, তো সবাই রেডি আর সব কিছু রেডি কমপ্লিট, সবাই এখানে বসে আছে। তো আজকে কি হবে? চাউমিন চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ হবে না তো?
চ্যালেঞ্জ। না না, চ্যালেঞ্জ যে
চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব রেডি।
আর দেখাবে জানি তো।
তো ভিডিও খুব ভালো হবে, ঠিক আছে? আর তোমরা সাথে থাকো, খুব এনজয় করো, আর আমরাও খুব এনজয় করবো। আর এরা তো সব হাসতে হাসতে ব্যস্ত, জানি না আগে খাওয়ার আগেই তো সব হেসে হেসে পাগল হয়ে গেছে, জানি না পরে কি করবে। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। আর অনেকদিন পর নতুন একটা কন্টেন্ট, ভালো একটা কন্টেন্ট নিয়ে এসেছি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো সামনে সব কিছুই রেডি করা আছে, এখানে চাউমিনও রেডি, কোল্ড ড্রিঙ্কসও রেডি, সব কিছু রেডি করেই আমরা ভিডিওটা স্টার্ট করলাম। আর তার আগে ইন্ট্রোডিউস করিয়ে দিই, ঠিক আছে? এটা তো চেনোই, মানে এটা <laughs> যাই হোক বলতে হবে না, এটা হচ্ছে আমার ওয়াইফ, হ্যাঁ।
ওয়াইফ।
আর এটা হচ্ছে আমাদের বৌদি, আর এটা হচ্ছে দাদা। তো এখন থেকে প্রত্যেকটা ভিডিওতে দেখতে হবে সবাইকে। সব কিছু রেডি। তো তোমাদের চ্যালেঞ্জটা হবে বেশি না, মাত্র 2 মিনিটের, ঠিক আছে? 2 মিনিটের চ্যালেঞ্জ হবে। আর 2 মিনিটের মধ্যে তোমরা যে আগে শেষ করতে পারবে, ঠিক আছে, তো সে মানে তোমার পুরস্কার, মানে পুরস্কার বলতে সে পাবে তোমার হচ্ছে প্রাইজ পাবে কোথায়, হ্যাঁ 200 টাকা, ঠিক আছে?
200 টাকা।
আর যে হারবে, মানে তোমাদের মধ্যে যে হারবে তাকে লঙ্কা আর লেবু খেতে হবে, তাই তো? তাই তো?
হ্যাঁ, তাই তাই।
আচ্ছা ঠিক আছে, তো চলো তোমরা স্টার্ট করা যাক। আর টাইমার ফোন কই দাও দেখি দাদা ফোনটা।
Ready?
টাইমারটা প্রথম থেকে করতে হবে, দাঁড়াও এক minute এক minute, টাইমারটাকে সব ঠিকঠাক করে নিই।
Ready, steady,
তো ফোনের এখানে টাইমার সেট করে নিয়েছি।
and start.
আর সামনে তোমরা সব রেডি তো একদম?
একদম
হ্যাঁ।
তো কথা বলো। আচ্ছা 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 ঠিক আছে।
একদম রেডি।
তো এক মিনিট, তোমরা শুরু হয়ে যাও। আর এটা আমি রাখবোটা কোথায় বলো তো? এক মিনিট, আমি এখানে রাখি, হ্যাঁ
তুমি আরে পাগল কি বলছো? জল কেমনে খাই বুঝতে
তোমরা খেয়ে নেবো। তো চলো শুরু, দাঁড়াও, শুরু করবা শুরু করবা।
কোথায় টাইমার?
আমার টাইম।
তো ভিডিও শুরু করার আগে তোমাদের দুজনকেই বলে দিই, তোমার মানে দুজনেরটাই পুরো সেম দেওয়া আছে, ঠিক আছে? মানে কোনোটাই কম বেশি নেই। তোমার চাউমিনটাও সেম আছে আর এটাও সেম আছে, হ্যাঁ দুটোই সেম আছে। আর তোমাদের টাইমার থাকবে মাত্র 2 মিনিট, ঠিক আছে? আর জানোই তো জিতলে পারে কি পাবা আর হারলে পারে কি করতে হবে, তো আগে থেকেই মনে মনে ভেবে নাও কি করতে হবে। তো এক মিনিট, তোমাদেরকেও টাইমারটা আমি দেখিয়ে দিই, মোবাইলটা অন করে।
চলো আমাদের দাদা টাইমার অন করে দিয়েছে। তো না না, টাইমার অন করতে হবে না, ঠিক আছে?
না, অন করিনি, আমাকে অন করতে হবে,
তো ওদেরকে দেখিয়ে দাও, বলো।
হ্যাঁ দেখা দিই, টাইমারটা দেখে নাও। টাইমারটা যখন এখন তো বন্ধ আছে, যখন স্টার্ট করবো তখন শুরু করে দিবা, আর যখন বন্ধ, যখন স্টপ বলবো তখন তোমার খাওয়া বন্ধ করে দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
মানে টাইমারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
এখন 0-0 হয়ে আছে, আর যখন স্টার্ট বলবো তখন স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে?
হুম,
তো চলো, তোমরা রেডি তো?
রেডি।
স্টার্ট করা যাবে? করবো? হ্যাঁ চলো স্টার্ট। তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, কে খেতে পারবে আগে। টাইমারটা এক কাজ করো, ওখানে রেখে দাও, টাইমারটাও থাকুক।
শেষ, 1 ঘন্টা।
হাত দিয়েও খেতে পারবা।
চলো চলো চলো, ফাস্ট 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 ফাস্ট। এখানে 6 সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি ফাস্ট। 2 মিনিট টাইম আছে তোমাদের হাতে, ঠিক আছে? 2 মিনিটের মধ্যে কে তাড়াতাড়ি শেষ করতে পারবে, তাড়াতাড়ি ফাস্ট। এখানে টাইমারটাও তোমরা দেখে নাও গাইজ, এখানে চলছে।
ছোট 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 মাসি,
আর ওখান থেকে চেয়ারম্যান চেয়ার করছে, মাসি মাসি। আরে
আরে জল কেউ খাতো, ওইটা দূর করবো।
হ্যাঁ কথা কথা, হ্যাঁ
টাইমারটা দেখে নিও, হ্যাঁ টাইমারটা দেখাবা।
হ্যাঁ তাই না।
হয়ে গেছে, স্টপ।
36 সেকেন্ড হয়ে গেছে, 40, 40 সেকেন্ড,
36 সেকেন্ড, ফাস্ট ফাস্ট।
40 সেকেন্ড।
40 সেকেন্ড মানে 1 মিনিট হতে চলেছে, 1 মিনিট হতে চলেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ছোট মাসি,
সবাই তো রাখে
আর হারলে পরে কিন্তু লঙ্কা খেতে হবে। কি করতে হবে হারলে পরে?
লঙ্কা রাখা আছে দুইটা,
লঙ্কা। তখন আর এটা জেসে লঙ্কা না, এটা হচ্ছে ভূত মরিচ,
বুট মরি
king chilli, king chilli, king chilli, king chilli বলে এটাকে।
মানে ভূত জলিকা। কি কি কিং চিলি বলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি।
হাত দিয়েও খেতে পারবে, হাত দিয়েও পারবা, চামচ দরকার নেই, হাত দিয়েও খেতে পারবে, যেটা ইচ্ছা।
হাত দিয়েও খেতে পারবা তোমরা। কতটা হলো? কতটা? 1 মিনিট 23 সেকেন্ড, 1 মিনিট 23 সেকেন্ড।
ও মাই গড,
আর বেশিক্ষণ নাই, বেশিক্ষণ নাই, 30 সেকেন্ড আছে, 30 সেকেন্ড, বেশিক্ষণ নাই।
হাত দিয়ে স্টার্ট করে দিচ্ছি,
Fast fast.
মাসি হাত দিয়ে খা, মাসি হাত দিয়ে খা, মাসি।
আমি কিন্তু 2 মিনিট পুরো পাক্কা পাক্কা 2 মিনিটে কিন্তু ভিডিও মানে এটা স্টপ করে দেবো, ঠিক আছে? পাক্কা 2 মিনিটে।
হয়ে গেছে। হ্যাঁ
কি আবার?
স্টার্ট করছি আমরা টাইমার।
চলো, হয়ে এসছে, হয়ে এসছে, 2 মিনিট হয়ে গেছে।
2 মিনিট হয়ে গেছে, হয়ে গেছে।
2 মিনিট হয়ে গেছে না? 2 মিনিট হয়ে গেছে। Stop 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 stop.
লবণ না, তোর লবণ আছে, লবণ
1 মিনিট 60 সেকেন্ড।
তো মানে দুজনের মধ্যে কেউই খেতে পারিনি নাকি? না কে কাকে উইনার করবো বলো তো এখানটায়?
এই যে না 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 প্লিজ, উনি
হ্যাঁ
উইনার কাকে করা যায় এখানটায় তুমি বলো।
না প্লিজ।
তো হয়ে গেছে অবশ্য, অনেক থেকে অল্প একটু খেয়েছি মাত্র, কিন্তু
হ্যাঁ, কতটা কতটা
ভালো অ্যাকশন দেখতে হবে।
লবণ যে বাবা
কি হয়েছে? লবণ লবণ হয়েছে,
ও মাই গড,
না টেস্ট আছে।
টেস্ট হয়েছে না? হ্যাঁ ঠিক।
উইনার কাকে ভাববো
তাহলে উইনার কাকে পাওয়া যায়? হ্যাঁ অবভিয়াসলি মানে বৌদি।
বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তাই হলো। তো বলো ফার্স্ট টাইম কেমন লাগলো?
এত স্পিড খেয়ে
ফার্স্ট টাইম 2 মিনিট
জল খাও, জল খাও, এটা খাইও না, জল খাও,
খারাপ,
খারাপ মানে?
জল খাও।
বহুত খারাপ, মানে এত স্পিড কোনোদিন খাইনি, এত
ওদের অবস্থা খারাপ ওরা।
আর এ তো মানে 2 মিনিটে খেতে গিয়ে অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
স্পিড।
না যাই হোক, মানে প্রথমবার করলো তো।
না না প্রথম না, কখন থেকে লেটে লেটে লাগছে পেটের মধ্যে, সত্যি লাগতেছিল বুকে।
ও কতটা খেয়েছো? মানে তোমরা তো কেউই শেষ করতে পারোনি। হ্যাঁ
2 মিনিটে কতটা খাবো?
2 মিনিটে কতটা খাবার?
তো 2 মিনিটে খেতে পারবো না?
তুমি চ্যালেঞ্জ করেছো আমাদেরকে 2 মিনিটে খেতে, তো আমরা এতটুকু তো করলাম, এতটুকু বহুত, এক থাল ছিল পুরা।
কি বলে? দু মিনিটে মানুষ পুরো পুরো থাল পুরো শেষ করে দেয়, আর তোমরা খেতে পারোনি।
না না, যদি 3 মিনিট দিত তাহলে এটা সত্যি শেষ হয়ে যেত।
প্রথমবার চ্যালেঞ্জ,
হ্যাঁ তো 3 মিনিট দিলে তো আমরা জানি, তো তোমরা তো সবই খেয়ে নিতা।
প্রথমবার চ্যালেঞ্জে এতটুকু কমপ্লিট করলাম।
তো আবার কি, ঠিক আছে। তো এখানটায় তুমি বলো কাকে উইনার করা যায়?
না, প্রথমবার চ্যালেঞ্জ হলো ঠিকই আছে, অল্প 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 থেকে গেছে আরো।
হুম,
তখন তো
তার একটু বেশি
উইনার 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 মানে যেটা যেটা কথা ছিল যে যে হারবে সে ধরো কি খাবে?
দেখতে হবে উইনারটা, দেখতে হবে আমার তখন প্লেটে কার বোতল আছে।
লঙ্কা
লঙ্কা খাবে, আর যে জিতবে তার তো 200 টাকা প্রাইস।
হ্যাঁ তার তো 200 টাকা প্রাইস। তো তুমি দেখো এখানটায়।
আমার দেখা মাত্রই তো উইনার তো এই হয়েছে, কারণ ওর অল্পর জন্য হেরে গেছে, অল্পর জন্য
হ্যাঁ তাহলে হিসাব মতো তাহলে
নামটা কর, কে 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 দিচ্ছে?
কিনো
তো এই জিতলো, আমার বোনও হেরে গেল। হ্যাঁ, আজকে প্রথমবার চ্যালেঞ্জে উইনার হলো।
হ্যাঁ সাবাস সাবাস। আর মানে চাউমিন খেতে কিন্তু খুব ভালোবাসে কিন্তু, চাউমিন
চাউমিন খেতে ভালোবাসে বাবু,
চাউমিন লাভার।
ফেভারেট কিন্তু, আর চাউমিন ফেভারেটে কিন্তু জিতেছে।
তাও আজকে বহুত আস্তে আস্তে খেলো, কিন্তু আরো স্পিড হতে হবে ওদের।
হ্যাঁ হতে হবে হতে হবে। চলো first time challenge video, তোমরা একটু নার্ভাস হয়ে গেছো।
এইখানে যদি আমি থাকতাম না ছোট মাসির এখানে পেট,
কি থাকতিস কি থাকতিস?
এখানে যদি আমি যদি ছোট মাসির সামনে যদি থাকতাম না
কেমন ভিডিও করতে দেখো, কেমন বলছে দেখো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা চল ঠিক আছে, চ
তাহলে তো এই কিছু
ঠিক আছে
হবে। তো তাহলে রুলস বাই রুলস চলো শুরু করো। আর যে মানে আগে প্রথমে উইনারকে কিছু দেওয়া যাবে না, ঠিক আছে?
না, আগে লুজারকে দিতে হবে,
উইনার, হ্যাঁ আগে লুজারকে কি করতে হবে? মরিচ খাওয়াতে হবে।
মরেছে হতে হবে।
চলো মরিচটা তুমি দাও।
আটা মাখলেও ভালো হতো।
ভুট জলে কি এটা
কিং চিলি,
উজ্জ্বলিকা না
বহুত ঝাল হবে, এটা
কিং চিলি,
একদম। তো খেতে হবে, এটা খেতে হবে না, হাসার কিছু নাই কিন্তু, হাসার কিছু নাই, খেতে হবে,
ফেটে যাবে। নো নো, হারার প্রাইস।
একটু একটু কামড় দাও, একটু কামড় দাও, উপর দিয়া লব লব লেবু খাবো, লব লব
খাও। আরে না এটা কিন্তু না, আগেই বলে দিই গাইস, তোমাদেরকে বলে দিই, মানে এটা হচ্ছে ভূত মরিচ তো, আর এটা মানে এটা ছোট দেখলে হবে না, ঠিক আছে? এটা বহুত ঝাল, বহুত, মানে এটা খাওয়া মানে অসম্ভব একটা ব্যাপার, মানে আমি তো খেতে পারি না, ঠিক আছে?
বোঝাল কিং চিলি
তো চলো তুমি এটা অর্ধেকই খাও, ঠিক আছে?
তোমাদের বৌদি ভাই।
তোমরা কমেন্ট করে বলবা ঠিক করছি কি ভুল করছি, কারণ এটা মানে খুব ঝাল তো। তো চলো খাও।
আমি ভেঙ্গা নিয়ে আনবে।
না না, কামড় দিলাম, দেখা দিলাম।
না না ভাঙা যাবে না। কেমন মিষ্টি?
লেবু।
মিষ্টি
জাল।
ঝাল আই কাউকে খাওয়া। ঠিক আছে চলো। আর এখানটায় চাউমিনটা এর একটু বেশি, আর এ পুরো খেয়ে নিয়েছে, মানে উইনার হচ্ছে ইনি, ঠিক আছে।
ইনিকে
ইনিও জিতে যেত, কিন্তু ম্যান একটুর জন্যে, ঠিক আছে, কারণ 2 মিনিটের তো ফার্স্ট টাইম ওরা মানে নার্ভাস হয়ে গেছে।
দাদা
তো যাই হোক ভালো করেছে। চলো উইনারকে এবার দিয়ে দাও প্রাইসটা। কি এটা কত টাকা?
উইনার প্রাইস 200 টাকা, পুরা পুরা 200 টাকা ফার্স্ট প্রাইস, প্রথমবার জিতলো।
200 টাকা। চলো ফার্স্ট।
কাল সকালে শপিং এ যাব আমরা দুজন 200 টাকা নিয়ে।
হ্যাঁ না তোর তো কি তোমরা দুজন আবার প্ল্যানিং করছো নাকি 100 টাকা 100 টাকা করে নিয়ে নেবা?
আরে আরে
হ্যাঁ
হ্যাঁ কইলো
আমাদের ঠকিয়ে দিয়েছে।
শিল্পী, হ্যাঁ শিল্পী।
ননদ বদি বলে কথা,
আরে
কি কি কি?
ননদের বদি বললে কথা।
মানে আমরা বকরা বেনে গেলাম এখানে, মানে মানে একজন।
হ্যাঁ হ্যাঁ মানে আমরা এত খাটনি বাটনি করে মানে আমাদের কিছু না। আচ্ছা ঠিক আছে চলো।
আমরা কমপ্লিট তো করলাম না 2 মিনিটে পুরো।
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক। খাওয়া দাওয়া সব কমপ্লিট, ঠিক আছে, কমপ্লিট করে এখন একটু রিল্যাক্সে সবাই বসে আছে। তো এখানের মধ্যে এরা তো দুজন মানে একসাথে পুরো বসে আছে, মানে আমাদেরকে পুরো ঠকিল, বুঝতে পেরে গেছি, ঠিক আছে, বাস্তবই।
হেরে
তার মানে লাস্টে এবার বুঝতে যে 100 100 করে দুজনে ভাগ, হ্যাঁ, ঠিক আছে চলো হবে। আর হচ্ছে মানে গাইজ এটা হচ্ছে রাত্রেবেলা ভিডিও করেছি, তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে। তো আমি করি তোমার ফোনের ক্যামেরা থেকে ভিডিও করি, আর চারি সাইডে লাইট লাগিয়ে এরকম করে ভিডিও করছি, মানে কন্টেন্ট এরকম করে ভিডিও করছি। তো যাই হোক অনেক কষ্ট করে ভিডিও করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে, আর মানে আর কি,
আমার ভাষা খালি আনতে দেখো।
লাইক, কমেন্ট, শেয়ার,
শেয়ার, সাবস্ক্রাইব।
আরে আরে তো হবে, কিন্তু বলবে না ভিডিওটা কেমন লেগেছে না।
সাবস্ক্রাইব।
ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন,
হ্যাঁ
আর ভালো লাগলে
ভালো লাগলে।
লাইক করে দিও একটা, আর সাবস্ক্রাইব করতে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
লাইক করে দিবা,
আর छुकेंगे नहीं अब।
আরও যদি এরকম ভিডিও দেখতে ইচ্ছা করে তাহলে একটু কমেন্টে বলবেন।
কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আর যদি চ্যালেঞ্জ ভিডিও যদি দেখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই চ্যানেলে একবার কমেন্ট করে জানিয়ে দিবে। আর চলো টাটা বাই বাই, আবার নতুন করে দেখা হবে নতুন ব্লগে, নতুন কন্টেন্টে, নতুন
Bye bye.
ভিডিও আঙ্গুল দেখা,
চ্যালেঞ্জে, আর নতুন কিসে,
চ্যালেঞ্জ ভিডিও।
চ্যালেঞ্জ ভিডিও নতুন।
নতুন Challenge video.
চ্যালেঞ্জ ভিডিও।
তো গাইস টাটা বাই বাই।
Bye bye.